Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Krishna.
আমার নাম হলো শ্যামা, আমার নাম হলো শ্যামা গো শ্যামা। তুমি কি নতুন এসছো? গানটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ঠিক আছে? ভারী সুন্দর লাগলো গানটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি বারুইপুরে কোথায় থাকো বাবা? একটু বাবা না মা আমি জানি না, একটু জানিও। হ্যাঁ শ্যামা, এই দেখো কেউ বলে দিয়েছে আমার নাম শ্যামা মাহা, ঠিক আছে? জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়। দেখো কত নতুন নতুন আইডি এসছে, এটা কিন্তু আমার কৃষ্ণ কালী ব্লগ ইউটিউব চ্যানেল, তাও দেখো। তো তোমরা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো গো, সাবস্ক্রাইব করো, নালে এই যে বলো না মা আমি তোমার লাইভ কখন আসে আমি খুঁজে পাই না, তোমার লাইভ দেখতে পাই না, তোমার লাইভ কেটে যায় তখন তোমাকে পাই। সাবস্ক্রাইব করা থাকলে নিশ্চয়ই পাবে, নিশ্চয়ই পাবে, তোমরা সাবস্ক্রাইবটা করতে হবে না। দেখো না ওখানে দেখো যখনই ভিডিওগুলো আমরা ছাড়ি বা এখন যে চলছে দেখো সাবস্ক্রাইব লেখা রয়েছে, ইংলিশে সাবস্ক্রাইব, বাংলাতে লেখা রয়েছে সদা সত্যতা নিন, কালো কালো থাকবে এইটুকুনি জায়গাটা কালো থাকে, ওখানে সদা সত্যতা নিন। সাবস্ক্রাইব ইংরেজিতে থাকে সাবস্ক্রাইব, বাংলাতে সদা সত্যতা নিন। বেশি কিচ্ছু করতে হবে না, শুধু ওই জায়গাটা ট্যাপ করে টিপে দাও, হাত দিয়ে এরকম টিপে ছুঁয়ে দাও, দেখবে হয়ে যাবে সাবস্ক্রাইব, একটা ঘন্টা বেজে উঠবে মানে সাবস্ক্রাইব হয়ে গেছে। আর লাইক দেখো প্রত্যেকটা জায়গা দেখবে এরকম হাতটা উঁচু আছে, এটা করবে না, এই যে উঁচু আছে ওই জায়গাটা লাইক করে দেবে, লাইক উঁচু করে থাকবে, এরকম এরকম থাকে, এরকম দেখবে, ঠিক আছে, এরকম থাকে লাইক, ওই জায়গাটা টিপে দেবে লাইক বলে। আর কমেন্ট বক্স নিচে আছে দেখো কমেন্ট বক্স। হ্যাঁ মা তুমি কেমন আছো বলো?
মা গো, আমার জীবনে অনেক ঝড় উঠেছে মা গো, কী করব? কিসের ঝড় উঠেছে তোমার জীবনে বলো? কিসের ঝড়? কোনো ঝড়ের নিরাশ হবে না। তোমরা জানো আমাদের মানুষ জনম শ্রেষ্ঠ জনম। আমার লাইভগুলোতে যারা প্রত্যেক দিন দেখে আমার ভিডিও, শর্ট ভিডিও, লাইভ, তারা জানে শ্যামা মা সবার মনে শক্তি জাগায়। যারা যারা দুর্বল, যারা দুর্বল হয়ে যায়, ছোটোখাটো সমস্যাতে দুর্বল হয়ে যায়, তারা আমার ভিডিওগুলো দেখবে, তাহলে তোমাদের মনে শক্তি আসবে। ঠিক আছে? যে কোনো ঝড় বাধা বিপত্তিকে জয় করতে তবেই শিখবে তোমরা। তাহলে তোমাদের এগুলো করতে হলে মনে জোর আনতে গেলে তাহলে আমার ভিডিও তোমাদেরকে ঘুরতেই হবে। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে তোমাদের কাছে ভিডিওটা তো যাবেই না। আমার সংসার ভাঙছে, আমার স্বামী সংসার করবে না বলছে, মা গো কী করব? তুমি বলছো বারুইপুরে না কোথায় থাকো না কি বললে একটা, না না বারুইপুরে কে থাকে বললো দেখি এখানে আরেকজন। আচ্ছা বারুইপুরে অন্যজন থাকে, তুমি কোথায় থাকো? স্বামী সংসার, তোমার সংসার ভেঙে যাচ্ছে, স্বামী বলছে সংসার করবে না। হ্যাঁ, মগের মুল্লুক, সংসার করবে না মানে বিয়েটা কি ছেলে খেলা নাকি? দড়ি দিয়ে বেঁধে রাখবে। মায়ের মন্দিরে চলে আসো, আমি বলছি এগুলো আমি পারি, এগুলো আমি পারি। দেখো সবার করি, যারা যারা মায়ের মন্দিরে এসছে, যাদের স্বামী সংসার, স্বামী ভালোবাসে না, অনেকে দেখবে বউ ভালোবাসে না, মানে স্বামী স্ত্রী যারা বউ ভালোবাসে না, ফোনের মাধ্যমে কত কাজ করি, ফোনের মাধ্যমে কত কাজ করে দিই জানো? তোমরা যদি প্রমাণ চাও বলো, আমি আজকেই ভিডিও ছাড়বো। কারণ কি বলতো, ফোনের মাধ্যমে যাদের কাজ করি তারা তো আর ভিডিওতে আসতে চায় না, তাদের ভিডিও দেখাতে চায় না। তোমরা যদি মনে করো আমি দেখে দেবো, কত কত সমস্যা আমি দূর করি, কিন্তু দেখো আমার ফোনের মাধ্যমে হয়ে উঠছে না, আমি পেরে উঠছি না। তাই জন্য তোমরা কিছু মনে করবে না, মায়ের মন্দিরে আসো, আমি এই সমস্যাগুলো পারি, এগুলো পারি, ঠিক আছে? তোমরা আসো, বিশ্বাস ভক্তি শ্রদ্ধা নিয়ে মাকে এসে দুটো জগৎজননী মায়ের জন্য ফুলের মালা টালা নিয়ে আসবে, ধূপ ধুনো যেমনভাবে একটা ডালা পুজো দিতে হয়, তোমাদের নামে পুজো দেবো। মায়ের কাছে আসো, ভক্তি বিশ্বাস নিয়ে আসতে হবে। প্রথম কথা, ভক্তি বিশ্বাস নিয়ে মায়ের মন্দিরে আসতে হবে। পরীক্ষা করতে যে আসবে তার কোনো কাজ দেওয়া হবে না। যারা দোনো মনে করে আসবে কিন্তু কিন্তু ভাব নিয়ে মায়ের মন্দিরে আসবে, শুধু যে কোনো মন্দিরে, শুধু আমার মন্দিরে বলে নয় যে আমি তো এই জায়গায় যাবো আমার তো কিছু হবে না, তাও যাই মাকে পুজো দিয়ে যে কিন্তু কিন্তু যদি তোমরা রাখো, তোমাদের জীবনে কিন্তু কিন্তুই থেকে যাবে যে কোনো সমস্যা। তাই বিশ্বাস নিয়ে মনের মধ্যে যতক্ষণ না তোমার অন্তরে যাচ্ছে যে না আমি মায়ের মন্দিরে যাচ্ছি, আমার এই সমস্যা ঠিক shiv Shama মায়ের মন্দিরে গেলেই হবে। আর শ্যামামা তো আছেন, এই যে শ্যামামা আছেন, চিন্তা নেই, ঠিক আছে? আমি ভক্তদেরকে আপন করে জড়িয়ে রাখি আমার বুকের মাঝখানে, এখনও কোনো ব্যাড রিপোর্ট নেই আমার। আজ 17টা বছর হলো এই মন্দির, 17টা বছর হলো এই মন্দির, ঠিক আছে? আমার কিন্তু বিয়ে প্রায় হয়ে গেছে, হিসেব করতে হবে, জানো তো, হিসেব করতে হবে। আমি বৈষ্ণবের মেয়ে, মাথায় রেখো, আমি বৈষ্ণবের মেয়ে। আমার বাবা 150 বছরের মন্দির আছে, 150 বছরের জাগ্রত মন্দির, বিশাল বড় ভোলা মহেশ্বরের মন্দির। আমি ভিডিও ছেড়েছি, দেখবে।
আমার বাপের বাড়িতে নিম কাঠের 150 বছরের গৌরনিতাই নিম কাঠের বিশাল বড় কাহিনী লুকিয়ে রয়েছে, কিছুটা ছেড়েছে আমি ভিডিওগুলোতে, দেখবে লাইভেও বলি আমি, ঠিক আছে? যাদের 10 বছর 15 বছর বাচ্চা হয় না, বিয়ে হয়ে যাওয়ার পর নিত্য নতুন জায়গায় ওষুধ খেয়ে খেয়ে নিরাশ হয়ে যাচ্ছে, ভিক্ষারি নিঃস্ব হয়ে যাচ্ছে, লাখ লাখ টাকা খরচা করছে। আমি 10 বছর যাদের বাচ্চা হয় না সেটা আমি পারি। তোমরা নির্ভয়ে নিশ্চিন্তে আসবে। দেখো আমি আমার মা shiv Shama maa Krishnakali মাকে বিশ্বাস করি, আমি গৌরনিতাইকে বিশ্বাস করি, আমার বাবা মা যে গর্ভধারী বাবা মাকে বিশ্বাস করি, সবাইকে বিশ্বাস করি। যে ওষুধগুলো তারা দিচ্ছেন বা আমি দিচ্ছি, বিশ্বাস নিয়ে আমি সেই ভক্তকে দিচ্ছি। সেই ভক্ত এবার বিশ্বাস নিয়ে সেটাকে প্রয়োগ করবে না অবিশ্বাসের সাথে প্রয়োগ করবে সেটা তার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। কিন্তু অবিশ্বাস করলে কাজ হবে না, বিশ্বাস নিয়ে যদি করো তো কাজ হবে। যেমন সবার হচ্ছে। নয় নয় করে তোমাদেরকে ভিডিও ছেড়েছি, ভিডিওতে বলেছি, তোমরা দেখেছো যে নয় নয় করে আমি আমার বিয়ের লাইফ, আমার বিয়ের যে লাইফটা, আমার বিয়ের পর আমি যে shiv Shama মাকে যখন এই মূর্তিটা নিয়ে এসেছি, মায়ের এই যে মাকে নিয়ে এসেছি যখন, আগে তো আমার ছিল সব কিছু দেখিয়েছি, আমার মা এখন আগের মা রয়েছেন, এই মা আমি নিয়ে এসেছি। কেন কি কারণে সব তোমরা জানো, আমার ভিডিওতে বলা আছে, যারা জানে তাদেরকে বলার কোনো দরকার নেই, তারা সব জানে, যারা প্রত্যেকটা ভিডিও আমার দেখে। তাহলে এবার বলো তোমরা কতটা জাগ্রত মা, জীবন্ত মা। এর জন্য সব সময় এখানে আমার পুরো পাড়া, এই পুরো পাড়া জুড়ে দেখো, তোমার যে তুমি তোমার বাড়িতে কি করো না করো, তোমার কি আছে না আছে, মন্দিরে কীরকম তুমি ব্যবহার করো, ভক্ত কে জানবে বেশি? পাড়ার লোক বেশি জানবে, তাই কি না? তাই আমার পাড়ার লোক বেশি জানে, তাদের মুখে মুখে এইসব একটাই রটনা, জীবন্ত মন্দির জাগ্রত মা। আবার কি এনারা বেশিরভাগই মুসলিম বাবা মাগুলো। তাহলে বোঝো, যাদেরকে ঠাকুর দেবতা দেখা গুণা, তাদের মুখে মুখে ঠাকুরের নাম। মায়ের মন্দিরে এসে গাছের বেলপাতা, ফুল, এটা সেটা কত কি দিয়ে যান, কত জিনিসও দিয়ে গেছেন মায়ের মন্দিরে এসে। তাহলে এবার বলো বলো তাহলে তোমরা কেন? কারণ ওদের মধ্যে বিশ্বাস জেগেছে, ভক্তি জেগেছে। কারো কিছু যদি হারিয়ে যায়, ছাগল বলো, এই বলো, সেই বলো, তাই বলো, কিছু সমস্যা হলে কার দাঁতে যন্ত্রণা, কার দাঁতে পোকা, জিভে ঘা হচ্ছে, কান এত বড় ফুলে গেছে, পড়ে গিয়ে এত বড় ফুলে গেছে, হুটহাট করে হসপিটালে না গিয়ে সোজা এখানে চলে আসছে মায়ের মন্দিরে। যাই মায়ের মন্দিরে ওই ঘটের জল নেব, মায়ের জাগ্রত প্রদীপের তেলটা মালিশ করবে, আর শ্যামা মাকে একটু ঝাড়িয়ে দেবেন, কিছু পরামর্শ দেবেন, কিছু ওষুধও দেবেন। আমি আমার ভক্তিতে দিই, আমার ভক্তিতে আমি দিই, কারণ আমি জানি আমার মা যে জিনিসগুলো আমার হাতে দিয়েছেন, মা যে জিনিসগুলো আমাকে বলেছেন, তো আমাকে বলেছেন তুই ভক্তি দিয়ে দিবি, ওকে বলবি ভক্তির সাথে নিয়মটা মানতে, টোটকাটা মানতে, তার কাজ হয়ে যাচ্ছে। তাই তো আমরা বলি ভক্তিতে ভক্তি ভগবান, ভক্তিতে মুক্তি, ভক্তিতে শক্তি। আর ভক্তের ভক্তিতে ভগবান সন্তুষ্ট হন, ঠিক আছে? ভক্তের ভক্তিতে ভগবান সন্তুষ্ট হন। তোমরা যত ভক্তি করবে ভগবান তত শক্তি পাবেন।
হ্যাঁ, আর shiv Shama মার একটাই কথা, shiv Shama মা আমাকে বলেই দিয়েছেন যে যারা, যে সন্তানরা ভক্তি নিয়ে, বিশ্বাস নিয়ে, নিষ্ঠা মন নিয়ে আসবে, এখানে এসে ভক্তি করে পুজো করে অন্তর থেকে আমাকে মানত করবে, মা আমার এই সমস্যাটা মা তুমি দেখো মা, তুমি উদ্ধার করো মা, তুমি যদি মনে করো মারবে মারো, তুমি বাঁচালে বাঁচাবে মা, আমি বলবো না তুমি আমার ভালো করে দাও, বিচার তোমার খাতায় ফেলে দিলাম মা। অন্তর থেকে যে বলতে পেরেছে মা কিন্তু তার সাথে সাথে সাড়া দেন। সেই রকম এখানে যত ভক্ত আসে, যত ভক্ত মানে এখানে আসে অনেক দোনমনো করে অবিশ্বাস নিয়ে, কেউ বলে পরীক্ষা করবো, কিন্তু এই মন্দিরে যখন আসে তার মনে একটা ভক্তি জেগে যায়, ভক্তি রসে ডুবে যায় মায়ের মন্দিরে। কেন জানো? আমাদের ব্যবহার দেখে, আমাদের পুজো পাশা দেখে, আমাদের ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন দেখে, ওদের সাথে যে ব্যবহারে কথা বলি আমি, সেই ব্যবহারে দেখে ওরা মুগ্ধ হয়ে যায় যে কার কাছে এসছি, কাকে পরীক্ষা করতে এসছি, আমাকে ওই পাঠিয়েছে পরীক্ষা করতে, ওই ভণ্ড। এখানে ভণ্ডামি হয় না, তাদের মুখে মুখে এটা রটনা। তাই তো আমি যেখানে যেখানে ভণ্ডামি হয় সেখানে সেখানে প্রতিবাদ করি, তাই আমি যেখানে যেখানে ভণ্ডামি হয় সেখানে সেখানে প্রতিবাদ করি। কিন্তু তুমি কতজনের মুখ বন্ধ করবে? কতজনের মুখ বন্ধ করবে? পারবে? কারণ এটা যে মিডিয়া জগৎ, কলিযুগ, এটা কলিযুগ, কেউ কারো ভালো চায় না। কলিযুগে কেউ কারো ভালো চায় না। তুমি যত উপরে উঠবে তোমাকে নিচে নামানোর চেষ্টা করে। কিন্তু আমি তো তোমাদেরকে বলছি, যারা যারা আমাকে নিয়ে ভিডিও করে আর যারা যারা মন্দির রয়েছে আমাকে নিয়ে বলে, আমাকে নিয়ে, আমি সব কটা মন্দিরকে চ্যালেঞ্জ নেব না। যারা যারা মন্দির আছে আমাকে নিয়ে প্রতিহিংসার আগুনে জ্বলছে, তাদের সাথে আমার ওপেন চ্যালেঞ্জ রইল, তাদের সাথে, সেই কটা ব্যক্তির সাথে, সেই কটা মানুষের সাথে, যে আসো এই মন্দিরে, দেখি তোমরা কি পারো, শ্যামামা কি পারে। কিন্তু কারো ক্ষমতাই হচ্ছে না, শুধু ওই ভিডিও করে বসে গিয়ে শুধু নিন্দেই ঠুকে যাচ্ছে আর কিছু না। অথচ আমাকে চেনে না, জানে না, মায়ের মন্দিরে আসেও নি, তার যে সমস্যার সমাধানটা এখানে করতেই আসছে না, খুঁজছে না। আরে পরীক্ষা করো, দেখো না, পরীক্ষাতে তুমি পাস করো না আমি পাস করি, দেখো মা আছেন কি না আছেন, আমি প্রমাণ দিতে চাই। তোমাদের মনে ভক্তি নেই, তোমরা যে মন্দিরে ছোট না কেন, কোনো মন্দিরে কাজ হবে না যারা আমার পিছনে পড়ে আছো। যে মন্দিরগুলোতে ঠাকুরকে নিয়ে ব্যবসা হয়, অবহেলা হয়, আমি তাদেরকে ছেড়ে দিই না, দেবো না। তার জন্য যদি তোমরা মনে করো আমার মুখ বন্ধ করবে, কেউ পারবে না। কাদেরকে বলছি? যারা আমাকে নিয়ে ভিডিও করো তাদেরকে বলছি। আর আমার এই যে বাবা মাগুলো না এত আমাকে ভালোবাসা দেন, সাপোর্ট দেন, অনেকে তো আসেইনি মায়ের মন্দিরে, এমনি এমনি নাম জপ করে উপকার পাচ্ছেন, তাই কি না? এমনি এমনি নাম জপ করে উপকার পাচ্ছেন, কারণ তাদের মনে বিশ্বাস, ভক্তি জেগেছে। আর আমি যেগুলো বলি না, প্রচার করি, এগুলো বোঝার বিষয় আছে, কারণ ভণ্ডামি এই শ্যামামা করতে পারে না।
আমি যদি ভুল করি, এখানে জগৎজননী মা আছেন, আমাকেও ছেড়ে দেন না, বুঝেছ? তাই জন্য সবাই বিশ্বাস ভক্তি নিয়ে মায়ের মন্দিরে আসার চেষ্টা করো, মা ঠিক তোমাদের সমস্যা দূর করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় shiv Shama মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই শ্যামা মায়ের বাড়িতে বিরাজমান মা এসেছেন। মা আমাকে কত সুন্দর সুন্দর গান শুনতে বলেন, বলে গান শোনা, গান শোনা। আমি গান শোনাই মাকে। আমাকে স্বপ্নে এসে বলেন, মা চ চ চ, ওইখানে আমার কাছে আজকে ঘুমাবি চ। টেনে টেনে দুটো মা চ্যাংদোলা করে আমাকে বয়ে এনে মন্দিরে শুয়ে দেন। আমি জানি নিচে শুয়েছি, কিন্তু মাঝে মাঝে সাধনা ফাধনা করি না, করি না, শরীর উইক হয়ে যায়, ছোটো বাচ্চা পেরে উঠি না, তোমরা ভালো করে জানো, সব বলি। তো মা বলে আজকে চ, আজকে চ, আজকে চ। আমি ঘুম যখন ভাঙে দেখি মায়ের মন্দিরে, কি করে এসছি, কি হলো না হলো আমি কিছুই জানতে পারি না। এরকম অনেক লীলা কাহিনী মায়ের কাছে আছে। আমি আসবো আজকে কি শিবাই ইউটিউব চ্যানেলে, সন্ধেবেলা আমি আসবো শিবাই ইউটিউব চ্যানেলে, আমি সব কাহিনী তুলবো, ঠিক আছে? অনেক কথাই বলার থাকে, ভুলে যাই, বলতে পারি না, একদিক থেকে কমেন্ট পড়তে পড়তে অন্যদিকে চলে যাই, তাই না? তো বুঝতে পারছো? এই বলে শেষ করলাম। পরের পর ভিডিও ছাড়ছি, দেখতে থাকো ভিডিওগুলো, লাইভেও আসছি। আর কৃষ্ণকালী ব্লগ ইউটিউব চ্যানেলে আমি এখন লাইভে আছি, তোমরা জয়েন্ট হও। মা আছেন, মা থাকবেন, সত্যি কথা, বিশ্বাস নিয়ে আসতে হবে মায়ের মন্দিরে। শিবশ্যামা মা খুবই জাগ্রত, কৃষ্ণকালী মা খুবই জাগ্রত। যারা যারা এসছেন এখনও পর্যন্ত কেউ নিরাশ হননি, আর যাদেরও এখনও সমস্যা অনেক বাকি রয়েছে তারা নিরাশ হবে না, ধৈর্যহারা হবে না, মায়ের মন্দিরে আসবে, তাদের সমস্যা মা ঠিক দূর করবে। একবার কেন, মায়ের মন্দিরে আসো শতবার। ভগবান হেরে যাবেন সন্তানের কাছে, কিন্তু আমরা হারবো না, এরকমভাবে ভগবানকে বিশ্বাস করো। এখানে রাখলাম।